পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা অন্য কোন পীর পারবে কিনা জানি না রসুলাম সাহাবিদের বলেছেন যে দেখো তোমরা যদি আমার এই কথা না শোনো কেয়ামতের দিন আমাকে বলবা যে মোহাম্মদ আনকেজনি বোখারির হাদিস আমি বলবা আমি পারব না তোমাদের বাসাতে তোমাদের তো বলে আসছিলাম এই হলো সব পীরের বড় পীর মোহাম্মদ রসুল্লাহ কথা তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন ইয়া ফাতেমা

সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে নাও নাও। এই তখন নবী নবী করবে করতে পারবেন না কথা বুঝতে পারেন না আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন এই কথা কি আছে নাকি আমি একদিন বলছি কোথায় যেন যে আমার পুরফুরা দাদা হজুর জান্নাতে গেলে আমু যাবো এটা যুবক পাশে বসেছিল এই জায়গায় হুজুর আপনার দাদা জান্নাতে গেছে দেখে আছেন তো রসোল্লাধ ভাই ওসমান মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে একজন সাহাবীর বাড়িতে তিনি থাকতেন মদিনার আনসার সাহাবি ওই মহিলা কানছেন মনে মনে আফসোস করছেন শাহাদ আলাইকা ইয়া আবার লেখা দাকাল্লা আমি সাক্ষ্য দিচ্ছি উসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন কবরে আপনি সম্মানে আছেন আছেন মর্যাদায় তাকে প্রশ্ন করলেন অমাই তুমি কি করে জানলে যে এখন সে সম্মানে আছে আমাদের হুজুরা জানে না চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে হ্যাঁ সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আদরি আমি জানি না যে কবরে তিনি কেমন আছেন তবে তার মত একজন নেককার তাকে যদি আল্লাহ সম্মানে রাখেন রাখবেন কার বুখারীর হাদিস রাসূলুল্লাহ আমা আল্লাহই ওয়াইন্নী রাসূলুল্লাহ ওয়াইন্নী আরজুলুল খায়ের ওয়ালা আদরি মাফআলু বি ওয়ালা বিকু আমি আল্লাহর রাসূল হয়ে বলছি আমি তার জন্য ভালো আশা করছি আল্লাহ না জানালে আমি বলতে পারি না আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে এটা আল্লাহর হাতে কার হাতে এই জন্য বড় কষ্ট লাগে ভাইরা পীর মাসায়কদের সহবতে যেতে হয় নিজের ভিতরে ইমানকে তাজা করতে আমল শিখতে এইটা শুননা সম্মত আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাদ পাবেন এটা শীত একজনের আমলে আর একজনের কেউ কারণ নাজাদ দিতে পারে না সাপাত হবে আল্লাহর অনুমতি আল্লাহ যখন বসবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল কাউকে না কাউকে অনুমতি দেবেন কথা বুঝতে পারেন না